Good evening friends, তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি, ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে কিন্তু ভিডিও করতে চলেছি। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেককে জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে কিন্তু দেবী পক্ষের সূচনা দিয়ে কিন্তু আমাদের শারদ উৎসবের কিন্তু সূচনা ঘটে গেল। তো প্রত্যেককে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অগ্রিম দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা। প্রত্যেকে দুর্গাপুজো খুব ভালো করে কাটাও, এটাই কামনা করি আজকের ভিডিও কিন্তু আমরা শুরু করছি। তো আজকে যে রিক্রুটমেন্টটাগুলো নিয়ে তোমাদের কথা বলতে চলেছি সেটি হচ্ছে তোমাদের জেল warder, অর্থাৎ যে রিক্রুটমেন্টটা তোমাদের অনেক দিন হয়ে গেল, এখনও পর্যন্ত তোমাদের অনেকের খবর নেই, মানে এখনও পর্যন্ত যারা অনেকে চিন্তিত রয়েছে। Recruitment of warder and female warder in the Department of Correctional Administrations, Government of West Bengal 2023, এটার পরীক্ষা কবে হতে চলেছে এবং তোমাদের নতুন kp si এর বিজ্ঞপ্তি এবং wbp si বিজ্ঞপ্তি কবে আসতে চলেছে সেটা নিয়ে আজ ভিডিওটা সত্যি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু হতে চলেছে। ভিডিওটা তোমাদের যত গ্রুপ রয়েছে সেই গ্রুপে বেশি বেশি করে শেয়ার করে রাখার অনুরোধ রইল। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভিডিওটি যদি সত্যি খুব হেল্পফুল মনে হয় থাকে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো বলে রাখি তোমাদের warder এর অর্থাৎ কারেকশনাল ডিপার্টমেন্ট থেকে কিন্তু পিআরবিতে মেল করা হয়েছিল। এর আগে তোমরা শুনেছিলে যে পিআরবি থেকে মেল করা হয়েছে, ঠিক আছে। তো তার ফিডব্যাক কিন্তু কারেকশনাল অফিস থেকে মানে কারেকশনাল ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়েছে। সেখানে কিন্তু বলা হয়েছে তোমাদের মানে যে এই যে warder যে পরীক্ষাটা সেটা যেন ডিসেম্বর মাসের মধ্যেই যেন কন্ডাক্ট করানো হয়, এমনটা কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে পিআরবি বোর্ড যদি কোনো রকম স্কুল ফাঁকা পায়, তোমরা জানো ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু কী হয়, স্কুলের কিন্তু যে অ্যানুয়াল exam সেগুলো অনেক স্কুলে কিন্তু হয়, তোমরা জানো, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি কোনোভাবে স্কুল ফাঁকা পাওয়া যায় তবে কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেটা নভেম্বরের শেষেও হয়ে যেতে পারে কিংবা ডিসেম্বরের যে কোনো উইকের মধ্যে কিন্তু হয়ে যেতে আর একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। পরীক্ষা যে শুধুমাত্র সানডে হবে এমনও ব্যাপার নেই, অন্য কোনো ডেটেও কিন্তু যদি কোনো ছুটি বা কোনো রকম কিছু পাওয়া যায় সেক্ষেত্রেও কিন্তু exam হতে পারে, ঠিক আছে। এবার চলে আসি তোমাদের নতুন বিজ্ঞপ্তি কবে আসতে পারে সেটা নিয়ে। তো kp si যে পরীক্ষাটা তোমাদের হয়েছিল, ঠিক আছে, kp si অর্থাৎ 2023-এ যে বিজ্ঞপ্তিটা তোমাদের প্রকাশিত হয়েছিল, recruitment to the post of sub inspector, sub inspector unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police ঠিক আছে। এই রিক্রুটমেন্টটা তোমরা জানো তোমাদের কিন্তু result বর্তমানে রেডি হয়েছে, ঠিক আছে। মানে অনেক আগে থেকেই কিন্তু result তৈরি হয়ে আছে, কিন্তু ওবিসি কেসের জন্য তোমাদের কিন্তু result কিন্তু পাবলিশ হচ্ছে না, ঠিক আছে। তোমরা জানো ওবিসি কেস মেটার পরেই কিন্তু এটা result পাবলিশ হবে, তোমাদের এর আগেও আমি বলেছিলাম, ঠিক আছে। পুজোর আগে এটা result কোনোভাবে পাবলিশ হচ্ছে না। তো এর প্রসেস একটু আগানোর পরেই কিন্তু তোমাদের সবার প্রথম কিন্তু কেপিএসআইয়ের বিজ্ঞপ্তি কিন্তু আসবে, ঠিক আছে। kp si যে বিজ্ঞপ্তিটা আসার কথা রয়েছে সেটা কিন্তু প্রায় 800-র উপর কিন্তু একটা ভ্যাকান্সি আসার কথা কিন্তু রয়েছে, ঠিক আছে। 800-র উপর তোমাদের কিন্তু ভ্যাকান্সিটা আসার একটা কথা রয়েছে এবং তোমাদের ভ্যাকান্সিটা এরপরেও কিন্তু একটা ইনক্রিজ হওয়ার একটা চান্সেস রয়েছে। ডিসেম্বরের একদম শেষের দিকে কিন্তু এটা আসার একটা কথা রয়েছে, যদি কোনো কারণে না আসে 2025-এর একদম সূচনাকালে কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়ে যাবে। জাস্ট kp si প্রসেসিংটা একটু হতে, কারণ দেখো পিআরবি বোর্ড যদি মনে করে তোমাদের কিন্তু result বেরানোর 7 দিনের বা 8 দিনের মাথায় কিন্তু মাঠ নিয়ে নিতে পারে, যেটা WBPSI-এর ক্ষেত্রে আমরা গত রিক্রুটমেন্টে দেখেছি result বেরানোর 9 দিনের মাথায় কিন্তু পিএমটি হয়েছে, ঠিক আছে। তার আগের কেপিএসআইয়েরও আমরা দেখেছিলাম মাঠের এক মাসের মধ্যে কিন্তু মেন কন্ডাক্ট করিয়েছে। তো পিআরবি বোর্ড মনে করলে সব কিছুই পারে, ঠিক আছে। তো যেহেতু তোমাদের মেনের সমস্ত কিছু রেডি রয়েছে, ঠিক আছে, তো ধরে চলো তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টটা খুব দ্রুততার সাথে করানো হবে, কিন্তু জাস্ট রেজাল্টের এখনও কোনো মিটিং এখনও পর্যন্ত হয়নি। ওবিসি কেস মেটার সাথে সাথেই কিন্তু তোমাদের এটা নিয়ে result বেরোনোর জন্য একটা আলোচনা হবে এবং তারপরেই কিন্তু তোমাদের পিএমটি এবং পিটি এবং দ্রুততার সাথে কিন্তু তোমাদের কিন্তু পিএম মেন্সও কিন্তু কন্ডাক্ট করানো হবে। ধরে নাও 7 থেকে 8 দিনের মাথায় পিএমটি এবং পিটি হয়ে গেল, তার দিন 20 বা 22-এর মধ্যে কিন্তু তোমাদের মেন্সও নিয়ে নিতে পারে, ঠিক আছে। তো এবার আসি তোমাদের WBPSI, যেটা তোমাদের 494-র মতো একটা মানে ভ্যাকান্সি তোমরা জানো তোমাদের জন্য ক্রিয়েশন করা হয়েছে। তো সেটা কবে আসতে পারে সেটা এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম, বিজ্ঞপ্তিটা আসার সম্ভাবনা রয়েছে 2025-এই, কারণ এই বিজ্ঞপ্তিটা আসতে দেরি লাগবে, ঠিক আছে। কারণ WBPSI 2024-এর কোনো রকম প্রসেস এখনও শুরু হয়নি, এর পরীক্ষাটা হওয়ার পরেই কিন্তু তোমাদের নতুন বিজ্ঞপ্তি আসার কথা। সেক্ষেত্রে ডিসেম্বরের থার্ড উইক একটা টেন্টেটিভ ডেট ধরা হয়েছে WBPSI এর ক্ষেত্রে, ঠিক আছে। যদি স্কুল ফাঁকা পাওয়া যায় বা কোনো রকম ডেট ফাঁকা থাকে তবেই কিন্তু পিআরবি বোর্ড চাইলে কিন্তু মানে পরীক্ষাটা নিতে পারে, ঠিক আছে। তারপরেই কিন্তু তোমাদের বিজ্ঞপ্তি আসবে। সেক্ষেত্রে 2025-এর ধরে চলো একটু মিডিলের দিকেই কিন্তু WBPSI এর বিজ্ঞপ্তিটা আসার কথা, ঠিক আছে। তো এটা এবি জন্য কিন্তু ভ্যাকান্সিটা আসবে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু ভ্যাকান্সিটা ইনক্রিজ পরে হলেও কিন্তু হতে পারে, ঠিক আছে। তো তোমার জন্য সমস্ত কিছু ক্লিয়ার আশা করি করতে পেরেছি। এই মহালয়ার আছে পবিত্র দিনে তোমাদের জন্য কিন্তু একটা খুশির খবর দিয়ে দিলাম, তোমাদের কিন্তু kp si নতুন বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসবে, ঠিক আছে। এর জন্য জাস্ট তোমাদের পুজোটা ওয়েট করে যাও, তোমাদের ওবিসি কেসটা মিটতে দাও, তারপরে একে একে দেখবে তোমাদের সমস্ত কিছু কিন্তু খুব দ্রুততার সাথে হবে। একদম মানে এক প্রকার স্বপ্ন দেখার মতো হয়তো ভাববে যে কোনো কিছু বোঝার আগেই বা কোনো কিছু চিন্তা ভাবনা করার আগেই হয়তো পিআরবি বোর্ড তোমাদের exam নিয়ে নেবে এবং তোমাদের কিন্তু result ও মানে খুব দ্রুততার সাথে কিন্তু বার করে দেবে। পিএমটি এবং পিটিও হয়তো খুব দ্রুততার সাথে কন্ডাক্ট করিয়ে দেবে, ঠিক আছে। এর জন্য জাস্ট একটু পুজোটা ওয়েট করতে দাও। যারা অনেকে চ্যানেলে বাজে কমেন্ট করছো বা অনেক জায়গায় অনেকভাবে কথা বলছো, তাদের উদ্দেশ্যে বলে রাখছি, জাস্ট পুজোটা তোমাদের পার হতে দাও, ঠিক আছে। এবং ওবিসি কেসটা মানে মিটতে দাও, তোমরা দেখে নাও যে কথাগুলো আমি কতটা বললাম, ঠিক আছে। ঠিক আছে, জাস্ট তখন সময়ই কিন্তু তোমাদের সমস্ত প্রশ্নের কিন্তু উত্তর দিয়ে দেবে, তখন আর তোমাদের কিন্তু ফিরে আসার পথ পাবে না। আশা করি ভিডিওতে তোমাদের সমস্ত কিছু বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না। ভালো লাগলে ভিডিওটি বেশি করে শেয়ার করে রাখার অনুরোধ রইল।